হাই ফ্রেন্ডস, সবাইকে ভেরি গুড মর্নিং। Anima lifestyle আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই আরও একবার welcome. তো আমি সকালবেলা আটটার সময় আজকে উঠেছি। তো তারপরে বাবুকে খাইয়ে দিয়ে ওকে ফ্রেশ করিয়ে দিয়ে আর দোকানে যাব বলে রেডি হচ্ছিলাম। তো দোকানে এখন একটু কাজের চাপ আছে। চলো আজকে তোমাদের সাথে আমার দোকানটা ঘুরিয়ে তোমাদের দেখাবো। এই যে এই ড্রেসটা পরেছি, এটাও কিন্তু আমার বানানো নিজের হাতে। তো আমার হেয়ারটা দেখো কেমন হয়েছে। এবারে আর কি হেয়ার স্টাইলটা একদম ছোট করে ফেলেছি, এমনিতেও আমার ছোটই, তো আমার বরের আর কি এখন ছোট চুলে আর কি ভালো লাগে, তো তার জন্য আবার ছোট করেছি। বাবু যখন পেটে ছিল তখন আমার বড় হয়ে গিয়েছিল অনেকটাই, তো আবার ছোট করেছি। আর হ্যাঁ, এই হেয়ার কাটিংটা কিন্তু আমি নিজেই কাটিং করেছি, আমি কখনোই বিউটি পার্লারে যাইনি। আর এই ড্রেসটা পরেছি, এর সাথে ভাবছিলাম যে কী ওড়না নেওয়া যায়, তারপর দেখলাম যে এই ওড়নাটা নিতেও বেশ ভালো লাগছে, কারণ রেড কালারের পা প্যান্ট পরেছি আর রেড কালারের ওড়না নিলে বেশ ভালো লাগে। তো তারপরে এরকমভাবে রেডি হয়ে আমি বলি দোকানে চলে যাই, কারণ দোকানে এখন ব্লাউজ আরে প্রচুর হচ্ছে। আমার দিদি আগে দোকানে চলে গিয়েছে, তারপর আমি গেলাম। তো এই যে এটাই হচ্ছে আমার দোকান, দোকানে চলে এসেছি, এসেই কাজে মনোযোগ দিয়েছি, কারণ অনেক কাজ পড়ে আছে, অনেক ব্লাউজের হেম সেলাই আছে। আর দেখতে দেখতে আমার এই যে কাজ করতে করতে আমার বোনঝি চলে এসেছে।
আমাদের মৌ এখন ফ্রুটি এনেছে আমাদের জন্য।
বলবো তুমি আমার ভিডিও করছো কেন? এই যে সাদা জিনিসগুলো না আমি ঝুলোতে নেই।
শপিং মল থেকে বেরোচ্ছি।
হ্যাঁ, না না,
ব্লগ ভিডিও।
আমি এক্ষুনি পড়ে যেতাম।
তাড়াতাড়ি আয়।
আমার ভিডিওটা ইয়ে করে সাদা করে মুখটা ব্লার করে দেবে। হ্যাঁ।
এখন ঘড়িতে বারোটা বাজে, দোকানের ওদিকে সব কাজ কমপ্লিট করে বাড়ির দিকে রওনা হচ্ছে, কারণ ওকে ওখানে স্নান করাতে হবে। আর আমার বোনঝিকে বলি চ একটু বাড়িতে দিয়ে আসবি, আর ভাইকে অমনি দেখে নেবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো।